ভিসায় বাংলাদেশি হিন্দুদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ ভারত সরকারের। তো আপনারা দেখতে পাচ্ছেন Indian High Commission of India, যেটা Islamabad G five diplomatic enclave এ অবস্থিত, সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ ঢাকার যে হাই কমিশন আছে সেখানে কিন্তু এই জরুরি বিজ্ঞপ্তি তারা কিন্তু পাঠাই দিছে আজকে সকালে। সেই জরুরি বিজ্ঞপ্তিতে তীর্থ ভিসার পাশাপাশি আপনি কিভাবে ট্যুরিস্ট ভিসা পাবেন এবং যেতে হলে কি কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে তার সবটুকু বিবরণ ভারত সরকার স্পষ্টভাবে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছে। ভারত সরকার বিজ্ঞপ্তিতে বলেছেন, বাংলাদেশি যারা হিন্দু সম্প্রদায় আছে, সামনে যে দুর্গাপূজা আসতেছে সেই দুর্গাপূজা উপলক্ষে অবশ্যই ভারতের দর্শনীয় স্থান কিংবা পূজা পালন করতে বাংলাদেশের হিন্দুরা অবশ্যই ভারত আসতে পারবেন। এমন বিজ্ঞপ্তি কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন। এই বিজ্ঞপ্তি তথ্য নিয়ে আমাদের আজকের ভিডিও সাজানো। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা কিন্তু ইন্ডিয়ান ভিসা ও পাসপোর্ট এর প্রসেসিংয়ের কাজ করে থাকি, তাই সবার আগে এই রিলেটেড সব খবরাখবর আমাদের হাতে থাকে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সম্ভব হলে শেয়ার করে দিন। তো High Commission of India Islamabad Bangladeshi নাগরিক অথবা বাংলাদেশে বসবাসরত হিন্দু সম্প্রদায় ভাই বোনদের জন্য কি নির্দেশনা দিয়েছেন তা জেনে আসি। Indian High Commission has announce the visa drop box facility through two campaigns. তীর্থ ভিসার পাশাপাশি ট্যুরিস্ট ভিসায় এসব নিয়ম অনুসরণ করে আপনি আবেদন করবেন অথবা আবেদন করতে পারবেন। এখানে একটি সুখবর বলে রাখি, বাংলাদেশে বসবাসরত হিন্দু ভাই বোন সম্প্রদায়ের জন্য ভারত সরকার দুটি বিশেষ ভিসা চালু করতে যাচ্ছে। একটা হচ্ছে টিসিএস ভিসা, আর একটা হচ্ছে ফেডেক্স ভিসা। এই বিশেষ দুটি ভিসা সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। Covering letter any one of the following, নিচের নিয়মগুলো অনুসরণ করুন, অর্থাৎ নিচের নিয়মগুলো আমি যে বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, কারণ নিচের নিয়মগুলো অনুসরণ করেই আপনাকে আবেদন করতে হবে।
For employees working in the government, a letter from either the head of department or copy of the clearance received from the government of government. অর্থাৎ আবেদন করার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র, সে কাগজপত্রগুলো সঠিক এবং অথেন্টিক হতে হবে। কি কি কাগজপত্র লাগবে? For an employee in the private sector, letter from the organization giving the details or designation, duration of service and address from of the applicant. অর্থাৎ আপনার যে স্থায়ী বসবাস বাংলাদেশে সেটা কোথায়, সেটা আবেদনে কিংবা যখন আপনি আপনার ভিসার জন্য আবেদন করবেন সেখানে একটা ফর্ম দিবে, সেখানে সেটা তুলে ধরতে হবে। For self employed businessman, a copy of their registration certificate with the government along with an English translation. অর্থাৎ আপনি কোন পেশার সাথে জড়িত, আপনি কি ব্যবসা করেন নাকি শিক্ষকতা করেন নাকি শিক্ষার্থী, তার প্রমাণপত্র সেখানে জমা দিতে হবে। Affidavit from relative host in India including uh, to bear responsibility of the visit address and uh, telephone number of the host must be clearly include. অর্থাৎ আপনার ভারতে কোনো নিকট আত্মীয় স্বজন আছে কিনা, থাকলে তার টেলিফোন নম্বর প্রদান করতে হবে। Documents such as electric bill, telephone bill, ration card, election I card, the relative host in India identifying clearly the address. অর্থাৎ আপনার যদি বিদ্যুৎ বিল থাকে বাসা বাড়ির, সেটা দুই মাসের অধিক পুরনো নয়। আপনার যদি টেলিফোন থাকে সেই টেলিফোন বিল, আপনার যদি রেশন কার্ড থাকে সেই রেশন কার্ড, আপনার বাংলাদেশের নাগরিকত্ব পরিচয় অর্থাৎ এনআইডি, ভারতে যদি কোনো নাগরিক অথবা আপনার নিকট আত্মীয় স্বজন থাকে, সে আত্মীয় স্বজন কোথায় বসবাস করে, এসব ডকুমেন্ট কিংবা তথ্য আপনাকে প্রদান করতে হবে। Four recent passport size photocopy, ছয় four double and eight four multiple photographs and required white blur background non glossy paper. আপনাকে সম্প্রতি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যেটা অবশ্যই রঙিন হতে হবে, সেই ছবি প্রদান করতে হবে। Copy of NADRA card along with English translation clearly include the address, copy of the electric bill, gas bill, landline telephone bill any two. অর্থাৎ এখানে বলা হয়েছে ইলেকট্রিক বিল, সাথে আপনার যদি বাসা বাড়িতে গ্যাস থাকে, গ্যাস বিলও প্রদান করতে হবে। At the time of submission, copy for B from NADRA is required. Cause of accompany children, আপনার সাথে যদি আপনার শিশু কিংবা আত্মীয় স্বজনের ছোট বাচ্চা ভ্রমণ করতে চান ভারতের উদ্দেশ্যে, সেটাও কিন্তু তার তথ্যও কিন্তু প্রমাণ করতে হবে। ভিসা ফি পাঁচশো পনেরো টাকা, যেটা বাংলাদেশি টাকায় প্রদান করতে হবে। সার্ভিস চার্জ পাঁচশো টাকা, যেটা বাংলাদেশি টাকায় প্রদান করতে হবে। Three visa application forms with an original signature, আপনার সেখানে আপনার সিগনেচার প্রদান করতে হবে। All previous passport are required. এসব কাগজপত্র প্রদানের মাধ্যমে আপনার যে কাঙ্ক্ষিত ভিসা, সেটি কিন্তু আবেদন সম্ভব হবে। If the applicant has travelled or the present passport to India. তো তারপর ভিসা পাওয়ার পর, এই ভিসা পাওয়ার পর আপনি কিন্তু আপনার ইন্ডিয়ায় ভ্রমণ করতে পারবেন। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনাদের এই ভিডিওটি আপনার কাঙ্ক্ষিত ট্যুরিস্ট ভিসা কিংবা তীর্থ ভিসা পেতে সাহায্য করবে। এই বিজ্ঞপ্তি কিন্তু আজকে সকালে বাংলাদেশ হাই কমিশনে পৌঁছেছে, অর্থাৎ একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। আগস্টের প্রথম সপ্তাহে এর পূর্ণাঙ্গ কাজ চালু করবে বাংলাদেশ সরকার, তা স্পষ্টভাবে বলেছে বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী। তাই আপনাদের জন্য আমাদের নির্দেশনা থাকবে, আমরা যে কাগজপত্রগুলোর কথা বললাম তার অরিজিনাল কপিগুলো রেডি রাখতে এবং আবেদনের প্রস্তুতি নিতে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে ভিসা রিলেটেড এমন গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকে আমাদের অনুপ্রাণিত করুন।